আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান খান। তো সুপ্রিয় বন্ধুগণ, আমার পাশে যে একজন পেশেন্ট বসা, তো উনি আমার কাছে আসছিলেন হার্নিয়া সমস্যা নিয়ে। হার্নিয়াটা হইতেছে যে অন্ত্রের পেঁচ, উনি ফুলে যাইতো, নাভির সাইডের অংশ ডান দিকে ফুলে যাইতো, খাসি দিলে ফুলতো এবং এই ব্যথাটা ফুলাটা তানের অন্ডকোষ পর্যন্ত যাইতো। তো আলহামদুলিল্লাহ কিছুদিনের চিকিৎসায় উনি সুস্থতা লাভ করছেন। তুমি এদিক এদিকে একটু ঘুরাও, হ্যাঁ, সুস্থতা লাভ করছেন। তো তো ওনার আরো অনেক সমস্যা ছিল, ওনার পায়ের তলায় হাড় বাড়ছিল, ডাক্তার বলছিল যে অপারেশন করতে হবে, এটাও উনি সুস্থতা লাভ করছেন। এবং ওনার ঘাড়েরও একটু সমস্যা ছিল, ডাক্তারে বলছিল যে এটা সারা জীবন থাকবে, পেন থাকবে, এটাও ভালো হয়েছে। ইহা ছাড়াও ওনার বুকে ব্যথা, পালপিটেশন, মাথা ব্যথা, বমি ভাব, অনেক সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ সব সমস্যার থেকেই উনি সুস্থতা লাভ করছেন। তো আমরা শুনবো ওনার কাছ থেকে, আমরা যাচ্ছি ওনার কাছে যে ওনার হার্নিয়া ছিল, হার্নিয়াটা কেমন ছিল, কিরকম ছিল, আমরা শুনবো ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আবু তাহের। আমার হার্নিয়া আমি অনেক দিন যাবৎ আমি কষ্ট পাইছি, বড় বড় ডাক্তার দেখাইছি, তারা বলছে যে অপারেশন করা লাগবে। তো আমি অপারেশনে গেছি না, না যাইয়া আমি ওই মামুন ভাইয়ের কাছে আসছি। আমি ওনার ওষুধ খাইয়া এখন আল্লাহর রহমতে আমি সুস্থ আছি, মোটামুটি এখন ভালো সুস্থ। তাছাড়া আমি আরো অনেক।
আচ্ছা, আপনার হার্নিয়া যে হয়েছিল, আপনার সমস্যাটা বলেন, মানে কি সমস্যাটা দেখা দিত?
ও আমার সমস্যা দেখা যেত, আমার নাভির নিচে ফুলে যেত, কাশলে ফুলে যেত। এরপরে এটা ওই অন্ডকোষ পর্যন্ত গিয়ে ফুলতো, মানে ওই এখানেও বেশি যেত না, তো এর আগে ওই মানে ফুললে ব্যথা করতো, খুব বেশি ব্যথা করতো। এই ব্যথা আমি সহ্য করতে পারতাম না।
অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছি, অ্যালোপ্যাথি ডাক্তারের তারা কইছে যে এটা অপারেশন করা লাগবে, অপারেশন করতে হইব।
হুম, অপারেশন করতে হবে, আর কি কি চিকিৎসা নিয়েছিলেন মামুন হোমিও সেন্টারে?
ওনার কাছে আমি প্রথমে যখন আসছি তখন আমার পায়ের গোড়ালিতে এই মাংস বাড়ি গেছিল, আমি হাঁটতেই পারতাম না।
জি,
অনেক ডাক্তার দেখাইছি, শেষ পর্যন্ত ওনার কাছে আল্লাহ আইলে আওয়ার পরে আমি সুস্থ হয়েছি, এখনো আমি সুস্থ।
অনেকে বলছিল যে ইনজেকশন দিতে হবে বা অপারেশন করতে
হুম, ইনজেকশন দিয়ে অপারেশন করা লাগবো, অনেকেই বলছে অপারেশন করতে হইব।
জি, ঘাড়ের কিছু সমস্যা ছিল, ঘাড়ের
আর এরপরে আবার একটা ঘাড়ের সমস্যা ছিল, কইছিল ডাক্তারে যে আমার ঘাড়ের এখানে এই ইয়া কমে গেছে, হাড় হয়ে গেছে গা।
হাড় ক্ষয় হয়ে গেছে।
তারা হয়েছে যে এই হাড় খোয়াতে আপনি এইভাবেই থাকবেন, আপনি সুস্থ হবেন না। ওই তারা আমার কইলো যে আপনি যদিও সুস্থ হন, এটা ওই সাময়িক কিছুদিন সুস্থ হবেন, পুরোপুরি সুস্থ হবেন না, কারণ আপনার বয়স হয়েছে গা, আর এই বয়সে আর সুস্থ হওয়ার কথা না। আমি আবার তার কাছে আসলাম, আসার পরে আমি ওষুধ খাইছি, আল্লাহর রহমতে আমি এখন পুরা সুস্থ আছি। আমি
তো আলহামদুলিল্লাহ আপনার মেজর তিনটা সমস্যা, একটা হার্নিয়া। হার্নিয়া ভালো হইতে আপনার কতদিন কতদিন সময় লাগছে?
সময় বেশি লাগছে না, ওষুধ বড় জোর আমি মাস খানেক খাইছি, মাস দেড় মাস পনেরো দিন।
টাকা পয়সা কেমন লাগছে?
টাকা পয়সা বেশি দিছি না আমি, টাকা টাকা পয়সা
কেমন দিচ্ছেন? সব মিলে কত দিচ্ছেন মনে করেন এই এক মাসের ভিতরে শুধু হার্নিয়ার জন্য?
তো হাজার পনেরোশো টাকা দিছি।
হাজার পনেরোশো টাকা গেছে। আচ্ছা, আর পায়ের তলা কি যে ব্যথাটা এটা তো কমছে?
এটা পুরোপুরি কমছে,
গাড়ের যে হাড় কই গেছিল সারা বডি এটাও কমছে।
এটা কমছে।
আপনার আরো সমস্যা ছিল যে মাথা ব্যথা ছিল,
আরো সমস্যা ছিল আমার, মাথা ব্যথা হতো, বমি বমি ভাব ভাব হইতো, বুকের বুকে ব্যথা থাকতো, কাশি থাকতো, কাশি না, কাশিও হন নাই আমার।
বুকে ব্যথাও ছিল, কাশি ডাক্তার, এগুলো কি আছে? নাই। তো আলহামদুলিল্লাহ।
আমি
মামুন হোমিও সেন্টারের চিকিৎসা সম্পর্কে আপনার কি কোনো কথা আছে কিনা? কেমন হয় চিকিৎসাটা বা আসলে কেমন?
আমার জানা মতে বা আমি যতদিন ধরে আমার ওনার কাছে আসছি আজকে কয়েক বছর, প্রায় চার পাঁচ বছর ধরে, আমার জানা মতে আমি ওনার যে ট্রিটমেন্ট, তারপর ওনার যে চিকিৎসা পদ্ধতি আমার খুবই ভালো লাগছে। তারপর তিনি সুচারুরূপে পুঙ্খানুপুঙ্খভাবে মানুষের এই এগুলা দেখা তিনি ওষুধ দিন, আর এই ওষুধ খাইলে ঠিক মতো খাইলে
কমে আলহামদুলিল্লাহ। আপনি তো আপনার ফ্যামিলির ছেলে মেয়ে সবাই নিয়ে আসেন এবং এবং
আলহামদুলিল্লাহ, ঠিক মতো খাইলে আমি আমার ফ্যামিলি যারা আছে সব রেডি, আমার চার বাচ্চা সব সব নিয়ে আমি আসছি। আমার ওয়াইফও আছে, এখনো আছে।
এবং ওয়াইফও আসে, এবং আপনার পরিবার শ্বশুর বাড়ির পরিবারও আসে না?
হ্যাঁ, আমার এই শ্বশুর বাড়ির লোকজন, তাছাড়া আমি আরো যারা যারা দেখাই অনেকে আমি আমার সাথে কথা হইলে আমি এখানে কথা বলি, অনেকে আসে আবার সুফল পায়, সুফল পাই।
জি, আরো অনেকে আসে আপনারা।
এখন এ কেউ না করছে না যে আমরা যাওয়ার পরে সুফল পাইছি না, সবাই সুফল পাইছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।